দেখেন, একজন ইস্কনের সদস্য এ কি করেছে, মানে সুন্নতে খতনা পর্যন্ত করেছিল যে মুসলমানদের মেয়েরা যারা আছে এদেরকে টার্গেট করে, মানে শুধু এখন কি বলবো, এখানে তো আর খারাপ কথা বলাও যায় না, মানে টার্গেট করে করে শুধু মেয়েদেরকে জীবনটা নষ্ট করে দিত এরকমভাবে। প্রায় নাকি 20-25টা মেয়ের সাথে এরকম নাকি মানে কোনো অবৈধ সম্পর্ক করে শুধু মেয়েদেরকে নষ্ট করে দিয়েছে। তাহলে দেখেন মানে কোথায় থেকে এদের কাজ শুরু হয়ে গেছে, একদম মানে সুন্নতে খতনা, মানে খতনা করেছে যাতে করে মুসলমান মেয়েদেরকে এরকম করে মানে ফাঁসানো যায়, এরপরে মানে করে অবৈধ কাজ করে এদেরকে যেন পরবর্তী যেন সমাজের সামনে যেন তুলে ধরা যায় যে এ এরকম ছিল। দেখেন কী রকম টার্গেট ছিল এদের। এই জন্য আমরা বলবো যে ইস্ক//ন নামে কোনো দল বাংলাদেশে চলবে না, আমরা এটাই চাই। আর এখন শুনলাম একে নাকি ধরার পর পুলিশ আবার ছেড়ে দেয়। পুলিশ কোন বাল ফেলায়, হ্যাঁ? এ ধরে আবার ছেড়ে দেয় কেন? তাহলে জনগণে এর বিচার করবে। আমরা চাই এরকম যারা আছে তাদেরকে সবাই গণপিটুনি দিয়ে পুলিশের হাতে দেন। পুলিশ ছেড়ে দেয় তাহলে জনগণের বিচার করে দেন। আমাদের বোনের জন্য আমি কয়েকটা কথা বলতেছি, যারা মুসলিম মেয়ে আর যে কোনো হোক না কেন, এগুলো থেকে সতর্ক থাকবেন, ঠিক আছে? এরা শুধু তোমাদেরকে ফাঁসাবে।